আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো জবা ফুল কিভাবে খুব সহজেই Drawing করা যায়। এই জবা ফুল Drawing করার জন্য প্রথমে আপনি গোল আকৃতি কোনো কিছু একটা নিয়ে সুন্দর করে গোল একটা আকৃতি করে তারপরে যে এভাবে যে গোল দাগটাকে আস্তে আস্তে করে মুছে দিবেন। তারপরে যে পাশে পাশে যে দাগগুলো ছিল আস্তে আস্তে আমি হাত দিয়ে উঠাইতেছিলাম, এই দাগগুলো একটু মোটা করে বাসে দিয়েছিলাম। আমি যেভাবে Drawing করতেছি এবার যদি দেখে আপনারা Drawing করেন তাহলে খুব সহজে ইজিলি আপনার যে কোনো জিনিস আপনারা সহজে Drawing করতে পারবেন। এর জন্য আপনাদের সহজের জন্য এভাবে আমি Drawing করতেছি। এই যে দেখেন যে দাগগুলো একটু এদিক সেদিক হয়ে গেছে, সেগুলো আমি আবার রিমুভ করে দিচ্ছি। আর আমি যেভাবে ড্রয়িংগুলো আপনাদেরকে দেখাচ্ছি ওইভাবে যদি আপনারা Drawing করেন তাহলে আপনার যে কোনো জিনিস ইজিলি আপনারা Drawing করতে পারবেন। ইভেন ছোটো বাচ্চারা যারা আছে তারাও যদি দেখে তাহলে ওইগুলো দেখে সুন্দরভাবে Drawing করতে পারবে। এই যে আমি পাতাটা আঁকলাম, আর আমি জবা ফুলের উপরে একটু গ্রাউন্ড হালকাভাবে দিয়ে দিলাম, যাতে করে যে জবা ফুলের যে একটা আসল গ্রাউন্ড সেটা যাতে চলে আসে একদম ইজিলি। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর হয়েছে জবা ফুলটা ইনশাল্লাহ আর্টটা। আর আপনারা যে কোনো জিনিস রিকোয়েস্ট করেন আর্ট করার জন্য বলবেন, কমেন্টে বলে দেবেন, আমরা আপনাদের পছন্দের মতো ডিজাইন বা এবং যে কোনো Drawing আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আশা করি আপনারা ভালো থাকবেন সবাই।